ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি, জাতীয় সংসদের সাবেক স্পিকার আব্দুল হামিদ অ্যাডভোকেট দেশে ফিরেছেন। রবিবার দিবাগত রাত দেড়টার দিকে তিনি থাইল্যান্ড থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। থাইল্যান্ডের থাই এয়ারওয়েজের একটি ফ্লাইট টিজি থ্রি থ্রি নাইনে করে এসে তিনি ঢাকায় পৌঁছান বলে বিমানবন্দর সূত্রে জানা গেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে নির্বাহী পরিচালক রয়েছেন গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ, তিনি গণমাধ্যমকে তথ্য জানান। তিনি জানান যে আব্দুল হামিদ একজন সাধারণ যাত্রীর মতো করে এসেই দেশে পৌঁছান, এমনকি তিনি কোনো প্রোটোকল চাননি। পাশাপাশি তাকে যে ইমিগ্রেশন সম্পূর্ণ করা হয় হচ্ছে গিয়ে রাত একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে, এবং তিনি রাত দেড়টার দিকে মূলত তার ফ্লাইটটি এসে ঢাকায় ল্যান্ড করে। ফ্লাইটটি ল্যান্ড করার পরে তাকে কিন্তু হুইল চেয়ারে করে সেখান থেকে নিয়ে নামাই নামিয়ে আনা হয় বিমান থেকে, কারণ বিমানবন্দরে তাকে বেশ বিধ্বস্ত দেখাচ্ছিল, এমনকি তিনি নিঃসন্দেহে অনেক অসুস্থ বলে আমরা জেনেছি গণমাধ্যমের খবর, এমনকি তার পারিবারিক সূত্রে। তার মুখে মাস্ক ও পরনে শার্ট ও লুঙ্গি ছিল। এ সময় তার সঙ্গে ছিলেন হচ্ছে তার যে ছোট ছেলে রিয়াদ আহমেদ, এমনকি শ্যালক ডাক্তার নওশাদ খান। দর্শক, আপনারা জানেন যে গত আট মে মধ্যরাতে আব্দুল হামিদ তার পরিবারের এই দুই সদস্যকে সঙ্গে নিয়েই কিন্তু থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। এমনকি থাইল্যান্ডের ফ্লাইট, থাই এয়ারওয়েজের ফ্লাইট টিজি থ্রি ফোর জিরোতে করে তিনি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হন। ওই ঘটনায় সারা দেশে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়, বিভিন্ন প্রশ্ন বাণে জর্জরিত হতে হয় বর্তমান সরকারকে, বর্তমান আইনশৃঙ্খলা ব্যবস্থাকেও। ওই সময় সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি জাহাঙ্গীর আলম, তিনি বলেছিলেন যে এই আব্দুল হামিদের দেশ ছাড়ার সঙ্গে যদি কেউ সম্পৃক্ত থাকেন তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে, যদি তিনি ব্যবস্থা নিতে না পারেন তাহলে তিনি নিজেই সরে যাবেন। এই ধরনের কথাও কিন্তু তাকে বলতে হয়েছে ওই সময়, কারণ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু সরকারের যে নমনীয়তা বা সরকার আইনশৃঙ্খলা বাহিনীর যে শিথিলতার অভিযোগ এনে বলেছিলেন যে আব্দুল হামিদের মতো ব্যক্তিরা কীভাবে দেশ থেকে পালায়। কারণ হচ্ছে আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে। এই হত্যা মামলাটি হচ্ছে কিশোরগঞ্জের সদর থানায়, যে পাঁচই আগস্টের যে আওয়ামী লীগের পতন, তার আগে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তাতে একটি ঘটনায় তাদের বিরুদ্ধে এই মামলাগুলো হয়েছে। সেই মামলায় আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তার পুত্র শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, এমনকি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও কিন্তু ওই মামলার অন্যতম আসামি। প্রশ্ন উঠেছিল যে মামলার হত্যা মামলার একজন আসামি হয়ে তিনি কিভাবে দেশ ছাড়েন। ওই সময় কিন্তু সরকার তরফে বলা হয়েছিল যে তিনি হত্যা মামলার আসামি বটেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না। যে কারণে একজন ব্যক্তির বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা না থাকলে তার যে দেশ থেকে কোনো সমস্যা নেই সেটি তারা স্পষ্ট করার চেষ্টা করেছিলেন। যদিও রাজনৈতিক দলগুলো কিন্তু এ নিয়ে সরকারকে এক হাত নিয়েছিলেন। তারা বলেছিলেন যে সরকার শিথিলতা দেখাচ্ছে, নমনীয়তা দেখাচ্ছে, আপোষ করছে, নানা ধরনের অভিযোগ। কিন্তু এই সমস্ত অভিযোগগুলো কিন্তু এখন আর পালে হাওয়া পেল না যখন আব্দুল হামিদ দেশে ফিরে আসলেন। আব্দুল হামিদ শারীরিকভাবে অসুস্থ, এটি তার দেশ ছাড়ার পরে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবির মাধ্যমে আমরা কিন্তু দেখেছি। তিনি যে অসুস্থ দীর্ঘদিন ধরে, এটি তার পারিবারিক সূত্রেও শোনা যাচ্ছিল। আর ব্যক্তিগতভাবে আব্দুল হামিদ যে একজন রাজনীতিক হিসেবে জাতীয় পর্যায়ে আওয়ামী লীগের যে রাজনীতিক হিসেবে যতটুকু না, তার চেয়ে একজন স্বতন্ত্র আব্দুল হামিদ হিসেবে তার যে ব্যক্তি ইমেজ, সেটি কিন্তু অনেকটাই ক্লিন ইমেজই বলা যায়। এমনকি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোও কিন্তু তিনি যখন রাষ্ট্রপতি হয়েছিলেন বাংলাদেশে, তখন কিন্তু তাকে নিয়ে খুব বেশি সমালোচনা করেছেন, এটি আমাদের চোখে পড়েনি। পাশাপাশি জাতীয় সংসদে তিনি যখন স্পিকার ছিলেন তখনও কিন্তু তিনি সংসদকে বেশ মাতিয়ে রাখতেন, হাস্যরস, এমনকি বিরোধী দলকে কথা বলার সুযোগ দিতেন তিনি যখন তিনি স্পিকারের চেয়ারে থাকতেন। তো সেই কারণে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর কিন্তু এক ধরনের বলা যায় যে তার প্রতি একটা সফট কর্নার বা বলা যায় ইতিবাচক ধারণা ছিল। আব্দুল হামিদ কিন্তু আওয়ামী লীগের হয়ে দু হাজার তেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তিনি টানা দুই মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। এমনকি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে স্মরণকালে তিনি একমাত্র রাজকীয়ভাবে বা একজন রাষ্ট্রপতি যেভাবে বিদায় নেন তার অবসরে যাওয়ার পর বা তার দায়িত্ব পালন শেষে, তার মেয়াদ শেষে, সেটি কিন্তু আমরা আব্দুল হামিদের ক্ষেত্রে দেখেছি। দর্শক, আব্দুল হামিদের দেশে ফিরে আসা এখন আলোচনা সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সমাজ মাধ্যমগুলোতে। যারা আওয়ামী লীগের সমর্থক রয়েছেন বা কর্মী নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু এটিকে এখন ইতিবাচকভাবে ইস্যু করার চেষ্টা করছেন। তারা বলছেন যে আব্দুল হামিদরা দেশ থেকে পালায় না বা আওয়ামী লীগ দেশ থেকে পালায় না। যদিও পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কিন্তু তিনি দেশ ছেড়েছেন এবং এক ধরনের পালিয়ে গেছেন বলা যায়, কারণ তিনি পালিয়ে জানে বেঁচেছেন। কারণ ওই সময় তার যে দেশে থাকাটা বা গণভবনে অবস্থান করাটা কিংবা প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকাটা এক ধরনের জীবনের ঝুঁকি তৈরি করেছিল, জীবন সংকটাপন্ন হয়েছিল, যে কারণে তাকে কিন্তু দেশ ছাড়তে হয়েছিল। কিন্তু দেখুন, শেখ হাসিনা দেশ ছাড়লেও আব্দুল হামিদরা কিন্তু দেশ ছাড়েননি, আব্দুল হামিদ ঠিকই দেশে ছিলেন। এটি আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার অভিমত হচ্ছে যে শেখ হাসিনা তার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে যেভাবে মানুষের মধ্যে ধিক্কৃত হয়ে গিয়েছিলেন শেষ সময়, তার যে যে স্বৈরাচার বৃত্তির কারণে বা যে ফ্যাসিজমের যে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, সেই অভিযোগের থেকে কিন্তু এই আব্দুল হামিদরা অনেকটাই মুক্ত বলে মনে করা যায়। কারণ হচ্ছে তারা যে ব্যক্তি ইমেজটিকে তারা কিন্তু কখনো নষ্ট হতে দেননি, যেটি শেখ_হাসিনা তার ক্ষমতার মোহে পড়ে নিজেকে বিসর্জন দিয়েছিলেন। যে কারণে আব্দুল হামিদরা দেশ ছাড়লেও তারা দেশে ফিরে আসতে পারেন, কিন্তু শেখ_হাসিনা কবে ফিরবেন বা ওবায়দুল কাদেরদের মতো যারা অতি কথনে দলকে এমনকি নিজেদেরকে ডুবিয়েছেন তারা কবে দেশে ফিরবেন তা নিয়ে কিন্তু অনিশ্চয়তা রয়েই গেছে। আব্দুল হামিদের দেশ ত্যাগ করার পর সারা দেশে যে সমালোচনার ঝড় উঠেছিল, এটি নিঃসন্দেহে আব্দুল হামিদের কানেও গিয়েছে এবং নিঃসন্দেহে তিনি এটি শুনে মর্মাহত হয়েছিলেন। হয়তো তিনি ভেবেছিলেন যে দেশে ফিরেই তিনি এর জবাব দিতে চান, দেশে ফেরার মধ্য দিয়েই, এমনকি তিনি সেটি করে দেখালেন। যদিও তার জায়গায় অন্য কেউ হলে এটি করতো কিনা এটি নিয়ে সন্দেহ রয়েছে, কারণ তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে। এমনকি যখন তিনি দেশ দেশ ছাড়লেন তখন এই হত্যা মামলার বিষয়গুলো আরও সামনে আসলো। অর্থাৎ সেই জায়গা থেকে তার কিন্তু দেশে অন্য কেউ হলে যে তার দেশে আসলে তার গ্রেপ্তার হওয়ার ঝুঁকি বা আইনিভাবে নানা হয়রানির শিকার হতে হতে পারত, এইরকম কিন্তু ঝুঁকি রয়েছে। তারপরেও আব্দুল হামিদ হয়তো ফিরেছেন তার যে ব্যক্তিত্ব রয়েছে বাংলাদেশের রাজনীতিতে সেটিকে প্রমাণ করার জন্যই। আরেকটি কথা হচ্ছে, আব্দুল হামিদ দেশ ছাড়ার পর ওই ঘটনার সঙ্গে জড়িত অভিযোগে যে পুলিশের যে কয়েকজন কর্মকর্তাকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল কিংবা বরখাস্ত করা হয়েছিল, তাদের কি এখন তারা আবার সেই পুনর্বহাল হতে পারবেন কিনা তাদের সেই পদে, কিংবা তাদের যে শাস্তি দেওয়া হয়েছিল সেটি তারা তাদের উপর থেকে মওকুফ হয় কিনা, সেটিও আসলে একটু দেখার বিষয় রয়েছে। সর্বোপরি যেটি বলতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশের সব মানুষই যারা অপরাধ করবে নিঃসন্দেহে তাদের আইনের আওতায় বিচার হওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে, যেন কোনো ধরনের অপরাধী এই দায় থেকে মুক্তি না পায়। পাশাপাশি যদি কেউ নির্দোষ হয় কিংবা যদি কেউ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়, সেটিও কিন্তু আইনে তার সুরাহা পাওয়ার অধিকার রয়েছে। আব্দুল হামিদ নিঃসন্দেহে একজন বাংলাদেশের সিনিয়র নাগরিক এবং পাশাপাশি তিনি বাংলাদেশের একজন সাবেক রাষ্ট্রপতি, সেই হিসেবে তার যে ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। এমনকি তিনি অসুস্থ হিসেবে তাকে হয়তো সরকার বিবেচনা করবে যে বিষয়টি, আর রাজনৈতিক দলগুলো এর মধ্যে কি প্রতিক্রিয়া দেখায় সেটিও কিন্তু আমাদের দেখার প্রয়োজন রয়েছে। যারা বলেছিলেন যে আব্দুল হামিদ পালিয়ে গেছে, এমনকি এইভাবে আওয়ামী লীগের দোসররা দেশ ছাড়ছে, তো সেই জায়গা থেকে এখন তারা কি বলেন সেটি আমরা শোনার এবং দেখার অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।